কমেন্ট করে ফেলেছিলাম। ফ্রি এবার বল করার জন্য প্রস্তুত বোড়াবাড়ি আউটপোস্টের ওসি সুব্রত রক্ষিত। বৃষ্টির কারণে মাঠের অবস্থা খুব খারাপ, সেই জন্যই বল অন্যদিকে ঘুরে যাচ্ছে। এসডিপিও সাহেব করেছেন, জোর করে বল করেছেন, আবার একটি রান, ছুটতে ছুটতে আরো একটি রান বল করছেন।
যে ডায়াস আছে এখানে সবাই চলে আসুন। আমাদের আইসি খাতড়া কোথায়?
চার উইকেটের বিনিময়ে।
আলোর অভাব দেখা দিয়েছে খুব সম্ভবত।
ঠিক।
মাঠের অবস্থা একটু খারাপের জন্য বল অন্যদিকে ঘুরে যাচ্ছে।
এসডিপি সাহেব বল করছেন, আবার
চার চার
তো আপনাদের শারীরিক মানে শারীরিকভাবে আপনাদের সুস্থ থাকাটা একটা প্রয়োজন আছে। তো সেটা খেলাধুলাটা একটা আছে আমাদের বন্ধুত্বের নিদর্শন হিসেবে।
আবার দৌড় শুরু করেছেন আইসি সাহেব, আবার আবার মেরেছেন, আবার মেরেছেন, আবার মেরেছেন।
চার চার, গুড গুড, দারুন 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 দারুন, দৌড়ো, সিঙ্গেল সিঙ্গেল, থাক থাক, বাবারে।
আবার আগামী দিনে আশা করব বাড়তি চারটি রান দিয়ে দিলেন। এখন এই বাড়তিগুলোই আমাদের ভরসা। আরো আমরা আশা করছি ওনারা আরো বাড়তি এরকম রান দেবেন।
আর ব্যাটে বলে ঠিক মতো কমেন্ট করে ফেলেছিলাম। ফ্রি
দেখা যাক ওভারের শেষ বল, ওভারের শেষ বল মেরে না, এবারে ব্যর্থ হয়েছিল কিন্তু একটি বাই রান হয়ে গেল। যাই হোক,
একে একে এসে পৌঁছাচ্ছেন খাতড়া মহকুমার বিভিন্ন থানা থেকে থানার আধিকারিকবৃন্দ।
কে বলবে? কে কে বলবে? শুরু করে শুরু গোল করে দাঁড়িয়ে যান, গোল করে দাঁড়িয়ে যান।
এক লক্ষ্যমাত্রা নিয়ে ওরা ব্যাট ধরেছে। ওই যে ও আমার মনে হয় অত দূর যাবে না, খুব কয়েক ওভারের মধ্যে খেলা শেষ হয়ে যাবে। দেখা যাক বল করছেন, বল বলিং, বলিং, বলিং। ব্যাটসম্যান পরাস্ত হয়েছিলেন।
তন্ময় বলেছিল, তো ওদেরকে মানে অশেষ ধন্যবাদ যে ওরা আমাদেরকে ইনভাইট করেছিল এবং আমরা সেই খেলাটা বাস্তবায়িত করতে পেরেছি। তো সবাইকে এখানে যারা এসছেন, আমাদের পুলিশ প্রশাসন আমাদের মধ্যে আছেন আইসি তালডাংরা দেবাশিস বোস, উনি ডিএসপি সাহেব হয়ে গেছেন, উনিও আপনাদের সামনে খেললেন, বল করলেন।
আমরা সবাই উপস্থিত হয়েছি, আবার ডক্টর সুবীর মণ্ডলের মতো মানুষও এই খেলায় অংশগ্রহণ করে দৌড়ঝাঁপ করছেন, এটা আমাদের কাছে একটা বড় পাওনা। শুধু তাই নয়, এই
সাংবাদিক বন্ধুরা পার্টিসিপেট করেছেন বা যারা উৎসাহ দিয়েছেন, সবাইকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, খাতড়া সাব ডিভিশনাল পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এবং আগামী আমাদের যে বছর চলছে সেটা আরও ভালো করে কাটুক, সবাই সুস্থ থাকবেন, শরীর চর্চা করবেন, শরীর ভালো রাখবেন। আমাদের মতো আপনাদেরও বিভিন্ন তিল্লা যে গ্রাউন্ড আছে, এই গ্রাউন্ডে যাই হোক মেঝেরিগোড়া মানে নামটা স্পেসিফিক আমার জানা নেই, ক্রিকেট অনুধাবন করলাম আমরা আজকের খাতড়া সাব ডিভিশনাল পুলিশ প্রশাসন অর্থাৎ S D P O Khatra eleven versus সাংবাদিক একাদশ খাতড়া, আমাদের একটা বন্ধুত্বপূর্ণ ফ্রেন্ডলি ক্রিকেট ম্যাচ হলো।
ভালো নয়, ভালোটা পুলিশ একাদশের কাছে। না না, আমাদের কাছে ভালো নয়, না, আমাদের কাছে ভালো নয়। দেখি হয়ে যাবেন, সেটা তার প্রথম বলেও দেখা যাচ্ছে। হ্যাঁ, প্রথম বলে পরাস্ত হয়েছিল শুধু
মেজর মেজর ইয়ে ব্লাইন্ড খাতড়া।
ওয়াইড বল করেছেন, বল মেরেছেন, ব্যাটে বলে ঠিক মতো লাগেনি।
চার হাঁকিয়েছেন মানস দা দেখে মারো। সেঞ্চুরির জন্য মেরেছেন, সপাটে মেরেছেন, আবার একটি রান।
রায়পুরে ছিল কি রক্ষিত, মুকুটমণিপুর ফাঁড়িতে কি আছে ওটা কি রক্ষিত নামটা? এখন ওই যে বল করলো। হ্যাঁ।
না লেবো নি, আমার হাত অসুবিধা আছে, হাত প্রথম ইয়া করে ব্যান্ডেজ করে।
ও ব্যথাটা কমে যাবে।
ওটা খেলে একটু ব্যথা কমে যাবে।
সেটা না বুঝতে পারবো
হ্যাঁ, সানাই বাজছে, কার বিয়ে হচ্ছে?
এই শান্তনু।